নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। তাই তো শীতের আমেজে চলে এসেছি আমার শখের রান্নাঘরে তোমাদের সাথে শেয়ার করে নিতে দুর্দান্ত দুর্দান্ত সব রেসিপি। আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি শীতের সবজি দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তোমাদের জন্য সাজিয়ে এনেছি। সেরকমই এক ধরনের রেসিপি আজকে তোমাদেরকে দেখাবো। শীতকালে ভীষণ ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে ভালো লাগে গরম গরম জিনিস খেতে। সেই রকমই টিফিনের জন্য নিয়ে এসেছি গরম গরম চপ আর বেগুনি। ভীষণ সুস্বাদু, নতুন আলু, ভীষণই টেস্ট লাগবে। সেই আলু দিয়ে আজকে আমি বানাবো চপ। কিভাবে সেটা দেখার জন্য আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে কথা বাড়াচ্ছি না বেশি, চলো চলে যাই গরম গরম আলুর চপ বেগুনি দিয়ে মুড়ি খাওয়ার বন্দোবস্ত করতে।
আমি এখানে দেখো আলুগুলোকে বয়েল করে নিয়েছি প্রথমেই, আর ছাড়িয়ে নিয়েছি, কিন্তু কিছু কিছু সংখ্যক চোকা রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচি, আদা নিয়েছি গ্রেট করে, রসুনের কোয়া গ্রেট করে নিয়েছি, আর পেঁয়াজ নিয়ে নিয়েছি এখানে ছোট সাইজের দুটোকে কুচি করে। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এই কড়াইয়ে কিছু মশলা আমি ভেজে নেব শুকনো অবস্থায়। তার জন্য নিয়েছি একটা তেজপাতাকে কুচি করে, দুটো শুকনো লঙ্কা গোটা আর গোটা জিরে। পরিমাণটা আমি আলুর পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি। তোমরা যেরকম পরিমাণ আলু নেবে সেই অনুপাতেই মশলাটা নিয়ে নেবে। অন্যদিকে আমি একটা পাত্রের মধ্যে বেসন নিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করা আলুগুলোকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করলে হবে না, ঠিক আমি যেই পরিস্থিতিতে আলুটা সেদ্ধ করে নাবিয়ে নিয়েছি এইভাবেই আলুটাকে নাবিয়ে নিতে হবে। মশলাটা দেখো খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতন ধনে গুঁড়ো। যদি তোমাদের কাছে ধনে গোটা থাকে তাহলে তোমরা গোটা ধনেটা জিরের সাথে লঙ্কার সাথে রোস্ট করে নেবে। আমার কাছে গোটা ধনেটা ছিল না, তাই আমি গুঁড়োটা ব্যবহার করেছি। এবার সমস্ত ভাজা মশলা আমি এটাকে
ভালোভাবে গুঁড়ো করে নেব।
এবার ওই কড়াইয়েই দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচ মতন সর্ষের তেল। যেহেতু কড়াইটা গরম ছিল, তেলটাও বেশ গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। গোটা জিরেটা দেওয়ার পর আমি যে গ্রেট করে রেখেছিলাম আদা কুচিটা, সেই আদাটাকে তেলের উপরে দিয়ে দিলাম। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব মিনিট 1.5 থেকে 2 মতন।
তারপরে দেখো আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা লঙ্কাগুলোকে আদার মধ্যে। এবার আদা আর লঙ্কাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দেব গ্রেট করে রাখা রসুন। এখানে আমি 7-8টা মতন রসুন নিয়েছি। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে আমি এখানে ভেজে নেব। খুব ভালোভাবে দেখো আমি কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন গ্রেট করে রাখা ছিল সেইগুলোকে একসাথে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেব এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। তোমরা যারা নিরামিষ চপ খেতে চাও তারা পেঁয়াজ রসুনটাকে অ্যাভয়েড করবে, বাদবাকি সমস্ত উপকরণ আর পদ্ধতি একই রাখবে, তাহলে তোমরাও খেতে পারবে নিরামিষ চপ এইভাবে। আমি খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিয়েছি সমস্ত উপকরণের সাথে পেঁয়াজটাকে এবং খুব ভালোভাবে দেখো ভেজে নিচ্ছি। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে সমস্ত মশলাগুলোকে কষাতে হবে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ আমি এখানে ব্যবহার করব। সামান্য একটু জল দিয়ে আমি সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব মিনিট 1.5 থেকে 2 মতন মিডিয়াম ফ্লেমে। মশলাটা যত ভালো কষাতে পারবে তোমরা ততটাই কিন্তু টেস্ট হবে আলুর চপের।
আমি এখানে সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি ঝালের জন্য। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুপাতেই ঝালটা দিয়ে দেবে। লঙ্কা গুঁড়োটা দেওয়ার পর খুব ভালোভাবে দেখো আমি কষিয়ে নিয়েছি মশলাটাকে।
শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে নড়িয়ে চড়িয়ে কষিয়ে নিয়েছি মশলাগুলো। মশলার গা থেকে তেল ছাড়া শুরু করেছে, অর্থাৎ মশলাটা আমার রেডি হয়ে গেছে। তাই আমি সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলুর উপরেই মশলাটাকে ঢেলে দিলাম। এবার অন্যদিকে দেখো আমি হামানদিস্তায় যে শুকনো খোলায় ভেজে রাখা মশলাটা গুঁড়ো করেছিলাম সেই গুঁড়ো করা মশলাটাকে ওই ম্যাশ করা আলুর ওপরে পরিমাণ মতন দিয়ে দিলাম। খুব ভালোভাবে সমস্ত উপকরণের সাথে ম্যাশ করে রাখা আলুটাকে আমি মাখিয়ে নেব। আলুটাকে দেখে বুঝতেই পারছো খুব বেশি কিন্তু আমি আলু বয়েল করিনি। তাতে কি হয়, আলুটা মাখার পর নরম হয়ে যায় এবং চপের আকার দেওয়ার পর সেটা তুলতে ভীষণ অসুবিধে হয়।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ এবং লবণটা দেওয়ার পর আরও খুব ভালো করে এবার আমি হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নিচ্ছি। যাদের আলু মাখতে নরম হয়ে যাবে তারা আমার এই টিপসটা ফলো করো। আমি এখানে সামান্য চালগুঁড়ি ব্যবহার করলাম, তাতে আলুটা বেশ টাইট হয়ে থাকবে। যদিও আমার আলু মাখাটা টাইটই ছিল, তবু তোমাদের সুবিধার্থে আমি এটা দেখালাম। আলু মাখাটা রেডি হয়ে গেছে। আমি এটাকে সরিয়ে রেখে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল গরম হওয়ার জন্য। তেলটা একটু বেশি পরিমাণ দিতে হবে, যেহেতু চপ ভাজতে গেলে একটু ছাঁকা তেলেই ভাজতে হয়। তেল গরম হতে হতে আমি বেসনটাকে অন্যদিকে রেডি করে নেব। বেসনের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেব খাবার সোডা খুব সামান্য মতন, আর দিয়ে দেব এখানে দেখো ফুড কালার আমি এখানে ব্যবহার করছি। তোমরা যারা ফুড কালার ব্যবহার করতে চাও না তারা হলুদটা ব্যবহার করবে। আর দিয়ে দেব খুবই সামান্য কালো জিরে, তাতে একটা বাড়তি স্বাদ এর মধ্যে যোগ হবে। এবার আমি জল দিয়ে দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। প্রয়োজন অনুপাতেই আমি জলটা দেব, তাই প্রথমে অল্প জল দিয়ে দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর বা ফ্যাটিয়ে নেওয়ার পর আমি দেখো কত সুন্দরভাবে স্মুথ করে নেব সমস্ত বেসনটাকে। শীতের সন্ধ্যায় বসে ভীষণই ভালো লাগে। এইভাবে চটজলদি আলুর চপ আর বেগুনি যদি আমরা বানিয়ে নিই তাহলে বাড়িতে বসেই দোকানের মতন স্বাদ এনে খেতে পারি। আমি ফেটিয়ে রাখা বেসনে একটু গরম তেল দিয়ে দিচ্ছি। এটা মা দিদিমাদের কাছ থেকে আমি শিখেছি, যদি ফেটানো বেসনের মধ্যে একটু তেল দেওয়া যায় তাহলে চপ, বেগনি, সিঙ্গারা তোমরা যাই তেলে ভাজা ভাজো না কেন সেটা খাস্তা ও মুচমুচে হবে। এবার দেখাই পরের পদ্ধতি, অর্থাৎ চপটা তোমরা কিভাবে বানাবে। আমি আলুর মিশ্রণটাকে হাতে নিয়ে দেখো গোল গোল আকারে গড়ে নিয়েছি। অন্যদিকে আমি একটা ছোট্ট স্টিলের মগ ছিল, তাতে একটা ক্যারি প্যাকেট দিয়েছি এবং গার্ডার দিয়ে মুখটাকে আটকে দিয়েছি। এবার ওই ক্যারি প্যাকেটের ওপরে সামান্য একটু তেল দিয়ে দিলাম, যাতে আমি যখন আলুর মিশ্রণটা ওতে দেব লেগে না যায়। এবার অন্যদিকে ক্যারি প্যাকেটের মুখটা দিয়ে উল্টে দিয়ে হাতের সাহায্যে প্রেস করে দিচ্ছি। কত সুন্দর দেখো চপের আকার হয়ে গেল। তোমাদের কাছে গ্লাস থাকলে এরকম আকারের গ্লাসে করতে পারো বাড়িতে। কত সুন্দরভাবে দেখো গোল হয়ে গেছে আর বেশ বড় বড় সাইজ হয়েছে। আমি এবার হাতে তুলে দেখাচ্ছি তোমাদের, একদম দোকানের আকারে চপগুলো হয়েছে।
এবার আমি খুব ভালোভাবে বেসনের মধ্যে দেখো ডুবিয়ে নিচ্ছি এবং মিশিয়ে নিচ্ছি এবং বাড়তি যে বেসনটা সেটাকে আমি ঝরিয়ে নিচ্ছি চপের গা থেকে। তাতে বেসনের লেয়ারটা পাতলা থাকবে এবং আলুর লেয়ারটা বেশ মোটা থাকবে, যেটা দোকানে আমরা মোটেও পাবো না। বাড়িতে বানালে ঠিক মনের মতন করেই আমরা বানাতে পারবো। আবারও তোমাদের আরেকটা আলুর চপ আমি বানিয়ে দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে। খুবই ইজি পদ্ধতিতে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে খুব সহজেই তোমরা বাড়িতে দোকানের মতন আকার দিয়ে চপ বানাতে পারবে। দেখে বুঝতেই পারছো কত সুন্দর আকারটা হয়ে গেছে, একদম দোকানের মতন। স্বাদও কিন্তু দোকানের তুলনায় বেশ ভালো হবে যদি তোমরা এইভাবে বাড়িতেই বানিয়ে ফেলো চপ আর বেগুনি। আমি প্রতিটা চপ দেখো একই পদ্ধতিতে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। যে কটা চপ কড়াইয়ে ধরবে আমি ঠিক সে কটাই চপ দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। খুব ভালোভাবে আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি দেখো সমস্ত চপগুলোকে। দেখে বুঝতেই পারছো আকারটা কত সুন্দর এসছে, আর খেতেও কিন্তু ঠিক সুস্বাদু লাগবে এই রকমই। বেশ ফুলে ফুলে উঠেছে দেখো চপগুলো। এক পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠটা হওয়ার জন্য উল্টে দিলাম চপগুলোকে। ঠিক একইভাবে সমস্ত চপ আমি ভেজে তুলে নেব একই পদ্ধতিতে। খুব সুন্দরভাবে ফুলে উঠেছে চপগুলো, আর দেখে বুঝতেই পারছো চপগুলো কত সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি এবং তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি, যেটা কিন্তু দোকানে একদমই তোমরা পাবে না। কিন্তু এই বাড়িতে ভাজলে চপটাকে একদম তেল দেখো এইভাবে ঝরিয়ে নিলে হাতেও তেল লাগবে না। তোমরা টিস্যু পেপার দিয়ে চেক করে দেখবে দোকানের তুলনায় অনেক পরিমাণ কম তেল বাড়ির চপে কিন্তু থাকে। এবার আমি ওই গরম তেলের মধ্যে ভেজে নেব কটা বেগুনি। আমি লম্বা লম্বা করে বেগুন কেটেছি আর কিছু কেটেছি গোল করে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বেগুন কেটে নেবে এবং একই পদ্ধতিতে ওই বেসনে ডুবিয়ে বাড়তি বেসনটা ঝরিয়ে নিয়ে তেলের ওপর দিয়ে দেবে। কোনো ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যাবে মুচমুচে খাস্তা বেগুনি। যদি মনে করো বেশি খাস্তা তোমাদের ভালো লাগে, তাহলে ওই বেসনের মধ্যে অল্প সংখ্যক সুজি মিশিয়ে নেবে, তাহলে বাড়তি একটা স্বাদ কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি বেগুনটাকে দেখো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং সামনের কিছু অংশ আমি গোল গোল করে কেটে নিয়েছিলাম। খুবই পাতলা পাতলা করে বেগুনগুলোকে কাটতে হবে, নইলে কিন্তু কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। কত সুন্দরভাবে দেখো আমি বেগুনিগুলোকে ভেজে তুলে নিচ্ছি।
কতটা ফুলেছে এবং মুচমুচে হয়েছে সেটা তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। তাই চটজলদি দেরি না করে বানিয়ে ফেলো আজই গরম গরম চপ আর বেগুনি দিয়ে তৈরি করে নাও শীতের মরশুমের সন্ধ্যাকালীন জলখাবার। দেখো আমি সাজিয়ে নিয়ে চলে এসেছি সামান্য পরিমাণ মুড়ি, দুটো কাঁচা লঙ্কা আর সঙ্গে এই তেলে ভাজা। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে এইরকমই কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।